যে আমার একটা রাস্তার দরকার।
কোথেকে কোথায় বলো?
আমাদের এই মানে উষা ত্রিপাঠীর বাড়ি থেকে কালীপদ ভঞ্জের বাড়ি পর্যন্ত।
রাস্তা হয়নি 10 বছর। রাজ্য সরকারের নয়া কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধানে এসে কান্নায় ভেঙে পড়লেন এক মহিলা। বিধায়ক থেকে শুরু করে ব্লক প্রশাসনের প্রতিনিধিদের কাছে আবেদন জানালেন রাস্তা করে দেওয়ার। তৎপরতার সঙ্গে সেই রাস্তা করে দেওয়ার কথা জানালেন দাঁতনের বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান ও দাঁতন পঞ্চায়েত সমিতির বনভূমি দপ্তরের কর্মাধ্যক্ষ ইফতেকার আলী। সোমবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 2 নম্বর ব্লকের হরিপুর গ্রাম পঞ্চায়েতে জানাবারে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে শিবির করেছিল ব্লক প্রশাসন। সেই শিবিরে এসে রাস্তা না হওয়ার অভিযোগে রীতিমতো কেঁদে ফেলল জানাবার বুথ এলাকার বাসিন্দা উষা ত্রিপাঠী। তিনি বললেন, গত 10 বছর ধরে প্রায় 200 মিটার রাস্তা হয়নি। বিভিন্ন প্রশাসনিক দপ্তরে জানিয়েও মেলেনি সুরাহা। ছোট ছোট শিশুদের নিয়ে কষ্টে জীবনযাপন এবং যাতায়াত করতে হয় কর্দমাক্ত রাস্তার মধ্য দিয়ে। প্রশাসনের কাছে সেই রাস্তা দ্রুত করে দেওয়ার আবেদন জানিয়েছি। ওই মহিলার আবেদনে সাড়া দিয়ে তৎপরতার সঙ্গে সেই রাস্তাটি করে দেওয়ার আশ্বাস দিয়েছে প্রশাসন।
আমরা বেরোতে পারছি না, সেই জন্য আপনাকে একটা বলছি সবাইকে যে আমার একটা রাস্তার দরকার।
কোথেকে কোথায় বলো?
আমাদের এই মানে উষা ত্রিপাঠীর বাড়ি থেকে কালীপদ ভঞ্জের বাড়ি পর্যন্ত।
জানাপাড়া, জানাপাড়া বললাম তো।
উষা ত্রিপাঠীর বাড়ি থেকে কালীপদ ভঞ্জের বাড়ি পর্যন্ত।
করতে হবে। আগে আগামী বলুন দিদি, আমার পাড়া আমার সমাধান, আপনি বলুন, আপনাদেরই অধিকার এটা বলার।
উষা ত্রিপাঠীর বাড়ি থেকে কালীপদ ভঞ্জের বাড়ি পর্যন্ত রাস্তা হয় রাস্তাটা।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক ঠিক, ধন্যবাদ। এটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা। আপনি কাঁদবেন না, আপনার রাস্তা অবশ্যই হবে।
ধরে বেরোচ্ছি।
তো এর আগে জানিয়েছিলেন প্রশাসনের কাছে?
হ্যাঁ, আমি বিডিও অফিসেও জানিয়েছি, অঞ্চল অফিসেও জানিয়েছি, গ্রামেও জানিয়েছি, সব জায়গায় জানিয়েছি।
কি বলতো তারা যখন আপনারা জানাতেন?
হয়ে যাবে রাস্তা। আমার মানে বেরোনোর নিজস্ব কোনো জায়গা নেই। যেটা আমাদের দেশ থেকে একটা পরিকল্পনা নেওয়া হয়েছিল যে একটা রাস্তা হবে, দিয়ে আমি নিজে গাড়োয়াল করে মাটি টাটি ভরিয়ে সব কিছু করেছিলাম। তারপরে একজনের ঘরে সেখানে বাঁধা দিয়ে দিয়েছে, সেখানেও আর যেতে পারছি না। বাচ্চাগুলো খুব ছোটো ছোটো, আমরা একদম বেরোতে পারিনি ঘর থেকে। এই কাদা বৃষ্টির দিনে আমরা মানে কাপড় চোপড় সব খুলে আবার অন্য জায়গায় গিয়ে কাপড় পরে আসতে হয় আমাদের।
বলবেন এই বিষয়টা?
এটাই তো মামাটি মানুষের সরকারের কৃতিত্ব।
আজকে একজন মহিলা কার্যত রাস্তার দাবিতেই কেঁদে পড়লেন যে রাস্তা হয়।
সেই রাস্তাটা তো হবেই। অতএব সেই অধিকারটুকু তো বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের হাতে তুলে দিয়েছেন। এই জন্যই তো আমরা বলি এটা যুগান্তকারী একটি কর্মসূচি এবং যুগান্তকারী সিদ্ধান্ত মাননীয় মুখ্যমন্ত্রী। আজকে নিশ্চয়ই তার বলার অধিকারটা দিয়েছে বলে, পেয়েছে বলে এখানে বলল। এবং সেই রাস্তাটা আমিও বিডিও সাহেবের প্রতিনিধি যিনি ছিলেন সুব্রতবাবু, তাকে বললাম এটা স্টার চিহ্ন দিয়ে রাখুন, এটা করবেন, ফার্স্ট প্রায়োরিটি দেবেন।
রাস্তা হয়নি ওটা বলবেন না। 35টা বছর তো সিপিএম রাস্তা করেনি, তখন রাস্তা হয়েছে, অনেক হয়েছে, অনেক আবার নতুন জায়গা, নতুন স্কিম, নতুন মানুষ বাড়ি করছে, রাস্তা হয়েছে। আপনি ঠাকুরদা থেকে হরিপুর কত কিলোমিটার, কি রাস্তা, সুন্দর রাস্তা, রাস্তায় ছোট ছোট রাস্তা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার পাড়া আমার সমাধানে 10 লক্ষ টাকা করে দিয়েছেন। পার বুথে মানুষজন সবাই এসে দেখেছেন, বোন একটু আগে কেঁদে ফেলেছি, ওনার রাস্তা নেই, রাস্তা নেই। ওনাকে আমরা বলছি 200 মিটার, উনি বলছেন 200 মিটার তো হবে না, কারণ 10 লক্ষ টাকা সব পুরো বুথটাকেই দেখতে হবে। আমরা কিন্তু আপনাদের মাধ্যমে ওনাকে ইয়ে করেছি, ওনার রাস্তাটাও হবে, কম হতে পারে কিন্তু ওনার রাস্তাটা হবে, যাতে ওনারও ছেলে মেয়ে স্কুল আসা যাওয়া করতে পারে। দেখুন আপনি বলুন তো, ভারতবর্ষে কোনো সরকার আমার পাড়া আমার সমাধান করেছে? সর্বময় সবাইকে নিয়ে একটা বুথে সবাইকে নিয়ে বসে আলোচনা করে আমরা অল কর্মনকল, পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদ, বিধায়ক, আমরা সবাই ছিলাম। আজকে একটু সুন্দর করে আমাদের এখানে একটা
আজকে আমাদের পাড়া আমাদের সমাধান, জ্যোতিবাগ, টাকাশুল, এই তিনটি বুথ নিয়ে আমাদের আজকের এই কর্মসূচি। আমি প্রথমেই জানাবো আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হরিপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তিনার এই যুগান্তকারী ঐতিহাসিক কর্মসূচি তিনি আমাদের মাঝখানে পৌঁছে দিয়েছেন। প্রত্যেকটি মানুষ তার অধিকার আজকে জানাবে। প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি বুথ থেকে এসছেন, বুথের মানুষরাই তাদের সিদ্ধান্ত, তাদের মতো তারাই আজকে জানাবেন। আমরা সেটা লিপিবদ্ধ করে আমরা পাঠিয়ে দেব।
কি নাম আপনার?
প্রধান, হরিপুর গ্রাম পঞ্চায়েত, মহুয়া সাহু বেরা।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।